সতেরোই মে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার তেতাল্লিশতম ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর দীর্ঘ নির্বাসন শেষে উনিশশো একাশি সালের সতেরোই মে দেশের মাটিতে পা রাখেন গণতন্ত্রের মানসকন্যা খ্যাত বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সহকর্মী শওকত সাগর জানাচ্ছেন বিস্তারিত।
আজ সতেরোই মে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার তেতাল্লিশতম ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর দীর্ঘ নির্বাসন শেষে উনিশশো একাশি সালের এই দিনে দেশের মাটিতে পা রাখেন গণতন্ত্রের মানসকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন বিকেল সাড়ে চারটে একটি বোয়িং বিমানে ভারতের দিল্লি থেকে কলকাতা হয়ে তৎকালীন ঢাকার কুর্মিটোলা বিমানবন্দরে এসে পৌঁছান বঙ্গবন্ধু কন্যা। সেদিন বৈরী আবহাওয়া উপেক্ষা করে বঙ্গবন্ধু কন্যাকে এক নজর দেখতে ছুটে আসেন লাখো মানুষ। মিছিল আর জনস্রোতের শহরে পরিণত হয় রাজধানী ঢাকা। সেদিন রাজধানীর মানিক মিয়া এভিনিউতে লাখো জনতার সংবর্ধনা আর ভালোবাসায় সিক্ত হয়েছিলেন সব হারানো বঙ্গবন্ধু কন্যা। বাংলার মানুষ আপন করে নেয় শেখ হাসিনাকে। দেশে ফেরার পর থেকে কোটি মানুষের ভালোবাসায় গত চার দশকেরও বেশি সময় ধরে বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। সেই সাথে তার যোগ্য নেতৃত্বে চারবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে দেশের স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধ সহ অসাম্প্রদায়িক গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বদানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ। এরই মধ্যে শেখ হাসিনার নেতৃত্বেই বর্তমানে টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় থাকার ইতিহাস গড়েছে দলটি। জুলুম, নির্যাতন, কারাবরণ ও জীবনের ঝুঁকি নিয়ে অনেক চড়াই উতরাই পেরিয়ে আসতে হয়েছে তাকে। এই সময়ের মধ্যে বহুবার তার প্রাণনাশেরও চেষ্টা করা হয়েছে। দুই হাজার চার সালের একুশ আগস্ট তাকে হত্যার উদ্দেশ্যে গ্রেনেড হামলা চালানো হয়। শেখ হাসিনা নীতি ও আদর্শের প্রশ্নে পিতার মতোই অবিচল, দৃঢ় ও সাহসী। তিনি দেশের অর্থসামাজিক উন্নয়ন সহ সব শ্রেণী পেশার মানুষের কল্যাণে যুগান্তকারী অবদান রেখে চলেছেন। বাংলাদেশকে একটি উন্নত, সমৃদ্ধ, আধুনিক, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে দৃঢ় প্রতিজ্ঞ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।